আরে ম্যাডাম, পাগল হয়ে গেছেন?
কি হয়েছে?
আমার উপর পানি ফেলে দিয়েছে।
না না, আমি কোনো পানি ফেলিনি।
আচ্ছা, তাহলে কি আমি এমনি এমনি ভিজে গেছি?
এই ও বলতেছে না পানি ফেলে নাই, তার মানে ফেলে নাই।
তাহলে কি আমি মিথ্যা বলছি? এই যে দেখেন না, ওনার বোতলের ক্যাপ খোলা।
ও হয়তোবা বোতলটা উল্টো করে রাখাতে পানিটা পড়ে গেছে। সরি ভাইয়া।
সরি বলছে না, একদম চুপচাপ বসে থাক।
আচ্ছা ঠিক আছে।
এই ড্রাইভার দ্রুত গাড়িটা ছাড়ো না ভাই।
ড্রাইভার দুই মিনিট দাঁড়াও, আমার ভাই বাইরে আছে, কিছু জিনিসপত্র আনতে গেছে, ও এখনই চলে আসবে।
আবার তোমার ভাই কখন আসবো?
আচ্ছা আমি গিয়ে দেখে আসি।
যাও যাও একটু তাড়াতাড়ি দেখো।
হ্যালো ভাই। হ্যালো ইন্সপেক্টর সাহেব।
কই ভাই তোমার ভাই কোথায়?
হ্যাঁ আসতেছে।
কি আসতেছে আসতে শুরু করছো ভাই, আমাদের তারা আছে, তাড়াতাড়ি তোমার ভাই কোথায় বলো।
বললাম তো আসতেছে, দুই মিনিট দাঁড়াও।
দূর তোমার আসতেছে। এই ড্রাইভার দ্রুত গাড়িটা ছাড়ো।
এই ড্রাইভার গাড়ি ছাড়বে না।
এই ছাড়বে না মানে? একদম বস বস ছিঁড়ে বস। এই ড্রাইভার।
বস, সিটে বস। এই ড্রাইভার চাবি নিয়ে আয়।
এই দে পিস্তল আমাকে দে, দে।
স্যার আমি তো কিছু করিনি।
তুই যদি কিছু নাই করবি তাহলে পিস্তল তোর হাতে কেন?
জি স্যার, ওই স্যার আসামি স্যার, ওই পুরো বাসটাকে স্যার কিডন্যাপ করতে চাইছে স্যার, আর ড্রাইভারের কাছ থেকে চাবি নিয়ে পকেটে রাখছে। আপনি বিশ্বাস না হলে চেক করেন স্যার।
দেখি দেখি তোর পকেট দেখি, এটা কি?
স্যার আমি সত্যি বলছি স্যার, আমি শুধু এই মেয়েটাকে বাঁচাতে চেয়েছিলাম।
আর কিসের বিপদে স্যার? ও তো আমার গার্লফ্রেন্ড স্যার, আমাদের ভিতরে কোনো সমস্যা নাই, ও কিসের জন্য বাঁচাবে
না স্যার, ও মিথ্যা কথা বলতেছে। আমি ওর কোনো গার্লফ্রেন্ড না, আর আমি ওকে ভালোবাসি না। ও আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে, আর এখান থেকে সে আমাকে অন্য কোথাও নিয়ে যেত, আর ও আমাকে জোর করে বিয়ে করতে চেয়েছে। আর এই ভাইয়াটা তো আমাকে বাঁচিয়েছে, আর পিস্তলটা ওর, ওর না।
স্যার? ওরা মিথ্যা কথা বলতে স্যার, বিশ্বাস করেন স্যার আপনি আমার কথা।
তোর যা বলার থানায় গিয়ে বলবি, এখন থানায় চল। ভাই আপনাকে ধন্যবাদ।
It's okay sir.
চল।
স্যার।
Thank you ভাইয়া, thank you so much. আজকে আপনি আমাকে অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচিয়েছেন।
না ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার বাসা কোথায় বলেন, আমি গিয়ে নামিয়ে দিয়ে আসি।
আমার সে মিরপুরে ভাইয়া।
আচ্ছা চলুন আপনাকে দিয়ে আসি।